আজকে আমরা শুরু করব সাধারণ গুণনীয়ক নির্ণয়। তো সাধারণ গুণনীয়ক নির্ণয়ের আগে প্রথম যেটা জেনে নেওয়া দরকার, এটা পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী, তৃতীয়তেও রয়েছে। তো তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সাধারণ গুণনীয়ক নির্ণয়। তাহলে গুণনীয়ক নির্ণয়ের আগে প্রথম যে বিষয়টাকে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে গুণিতক এবং গুণনীয়ক, যেটাকে ইংরেজিতে বলা হয় ফ্যাক্টর। তো ফ্যাক্টরটা কি? ফ্যাক্টরটা হচ্ছে যে ফ্যাক্টরটা হচ্ছে ফ্যাক্টর কি জিনিস? তো ফ্যাক্টর বা গুণনীয়কটা হচ্ছে কোন সংখ্যাকে যদি এক বা একাধিক সংখ্যা কোনো কোনো নির্দিষ্ট কোনো একটা নির্দিষ্ট সংখ্যা এক বা একাধিক সংখ্যায় যদি বিভাজিত হয় বিভাজ্য হয় বা অনেক সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তবে প্রথম সংখ্যাটির ভাগ করা অংশগুলোকে বলা হয় গুণী গুণনীয়ক। অর্থাৎ ছয়, যেমন একটা তর্কের খাতিরে আমি দেখে নিচ্ছি ছয় একটা সংখ্যা, ছয় সংখ্যাটিকে বিভিন্ন রকম দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা টেবিলে আমরা নিয়েছি তিন একে তিন। তাহলে অর্থাৎ ছয় সংখ্যাটির হচ্ছে এক, তিন, দুই, এগুলো সংখ্যাগুলো হচ্ছে ছয় সংখ্যার গুণনীয়ক। এবং এই সংখ্যাগুলোর প্রথম সংখ্যাটি হচ্ছে গুণিতক। একের গুণিতক ছয়, তিনের গুণিতক ছয়, দুইয়ের গুণিতকও ছয়। বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ।
তাহলে গুণিতক এবং গুণনীয়ক বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি মানে সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতক বিষয়টাকে আজকে জানবো। তো সাধারণ গুণনীয়ক কি জিনিস? তাহলে আটের আট এবং ছয়ের সাধারণ গুণিতক নির্ণয়, এই গুণনীয়ক নির্ণয় করো। তাহলে আটকে আমরা হ্যাঁ বিভাজ্যতার নিয়মে ভেঙে দিব, ছয়কে ভেঙে দিব আমরা, তাহলে গুণনীয়কে ভেঙে দিব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ জোড় সংখ্যা চার দুই আট, দুই দিয়ে হচ্ছে দুইয়ে দুয়ে চার, দুই একে দুই। এবার এটাও জোড় সংখ্যা, দুই দ্বারা যাবে তিন দুয়ে ছয়, এক, তিন একে তিন। এবার যেটা কাজটা করতে হবে, এখানে লিখতে হবে যে আট এর গুণনীয়ক গুলি হলো, আট এর গুণনীয়ক গুলি হলো, আট এর গুণনীয়ক গুলি হলো কি কি? আটের গুণনীয়ক কি কি বাবু দেখো তো, আটের গুণনীয়ক গুলো হলো এক, দুই, দুই দুই চার
এক, দুই, চার, আট।
আর আট। তারপরে আমরা ছয়ের যদি লিখি যে ছয় এর গুণনীয়ক গুলি হলো কি কি বলো বলো তো?
এক, দুই,
ছয়ের এক, দুই,
দুই, তিন,
তিন, ছয়।
তিন আর ছয়।
ছয়।
এবার যেটা লিখবো যে আগে গুণনীয়ক গুলো লিখে দিলাম, এবার লিখবো সাধারণ। সুতরাং এখানে আমরা লিখবো যে আট ও ছয় এর আট ও ছয় এর সাধারণ গুণনীয়ক গুলি হলো, হ্যাঁ সাধারণ গুণনীয়ক গুলি হলো, গুলি হলো কি কি সাধারণ গুণনীয়ক কি কি? এবার আমরা এক মিল আছে তো এক লিখব, তারপরে কি মিল আছে দুই, তাহলে দুই লিখব। আর কি আছে দেখো তো, আর মিল আছে? মিল নেই, তাহলে এক ও দুই লিখে দাও, এক ও দুই। বুঝতে পেরেছো সবাই? তাহলে গুণনীয়ক বিষয়টা অনেক সহজ। প্রথম যেটা করব সেটা হচ্ছে যে ফ্যাক্টরে বিভিন্ন গুণনীয়কে ভেঙে দিব। এবার আটের সর্বোচ্চ যেগুলো যেগুলো গুণনীয়ক আমরা বার করব, ছয়ের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের বার করব। এবার তাদের মধ্যে মিলটাকে বলা হয় সাধারণ, মিলটাকে বলা হয় সাধারণ গুণনীয়ক। ঠিক আছে।